পুলিশের অভিযানে দুশো বাষট্টি গ্রাম ব্রাউন সুগার উদ্ধার গ্রেপ্তার এক মহিলা এবং দুই যুবক ধৃতরা হল ববিতা বয়স চব্বিশ গন্ডগোল জ্যোতির বাসিন্দা বলাই বর্মন বয়স উনত্রিশ গৌরসিং জ্যোতি এবং মোহাম্মদ শামশেদ আলম বয়স বাইশ বিহারের ঠাকুরগঞ্জের বাসিন্দা জানা গিয়েছে বুধবার খরিবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন গন্ডগোল জ্যোতি গোপন সূত্রে খবরের ভিত্তিতে একটি বাড়িতে অভিযান চালায় খরিবাড়ির পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ অভিযানে ধৃতদের হেফাজত থেকে দুশো গ্রাম ব্রাউন সুগার এবং নগদ বত্রিশ হাজার টাকা উদ্ধার করে পুলিশ পুলিশ জানা গিয়েছে ধৃত ববিত বাড়িতে ব্রাউন সুগার কিনতে এসেছিল বিহারের মোহাম্মদ শামশেদ সেই সময় গৌরসিং জুতের বলাই ব্রাউন সুগার নিয়ে আসে ধৃতদের পরে গ্রেপ্তার করে খরিবাড়ি থানায় নিয়ে যায় পুলিশ ধৃতদের আগামীকাল শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে